হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বন্ধুরা, একটু মাথা খাটান তো, কোন গাছের ফল নেই কিন্তু সবাই খায়? উত্তরটা যদি আপনার জানা থাকে কমেন্টে লিখে জানান। এখানে সঠিক উত্তরটা হবে চা পাতা। বলুন তো, কোন জিনিস টিপলে কথা বলে? বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে মোবাইল। বলুন তো, দোকানে গিয়ে কোন জিনিসের নাম দুবার বলতে হয়? বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে লাউ। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলুন তো, কোন জিনিসটা চলে কিন্তু পা নেই? বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে ঘড়ি। বলুন তো, কোন জিনিস মুখ আছে কিন্তু কথা বলে না? বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে নদী। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলুন তো, কোন জিনিস লিখে ফেললে মুছে যায়? বলুন তো কি? এখানে সঠিক উত্তরটা হবে পেন্সিল। বলুন তো, কোন জিনিস সকালে চার পা, দুপুরে দুই পা, রাতে তিন পা? বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে মানুষ।
বলুন তো, কোন জিনিসের বাইরেরটা খেয়ে ভিতরেরটা ফেলে দিই? বলুন তো সেটা কি? এখানে সঠিক উত্তরটা হবে ভুট্টা। বলুন তো, ইংরেজিতে বাদ্য, এটি সবার খাদ্য, বলুন তো জিনিসটির নাম কি? এখানে সঠিক উত্তরটা হবে বেল। বলুন তো, আমি রাতের বেলায় যাই যার ঘরে, সকালবেলা সেই ঘরে, সবাই কান্নাকাটি করে, বলুন তো আমি কে? এখানে সঠিক উত্তরটা হবে চোর। উত্তরটা যদি আপনাদের জানা থাকে তাহলে দেরি না করে কমেন্টে লিখে জানান। বলুন তো, কোন জিনিসের পেটে আঙুল থাকে, মাথায় পাথর থাকে? বলুন তো জিনিসটার নাম কি?
এখানে সঠিক উত্তরটা হবে আংটি।
বলুন তো, কোন প্রাণী পা উপর দিকে করে ঘুমায়? বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে বাদুড়। বলুন তো, চার অক্ষরের নাম তার, খাওয়ার জন্য সাজে, শেষে দুই অক্ষর বাদ দিলে লেখার কাজে লাগে, বলুন তো এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটা হবে চকলেট। শেষে দুটি অক্ষর বাদ দিলে হবে চক। বলুন তো, কোন জিনিস সবাই ব্যবহার করে কিন্তু কেউ হাতে ধরে না? বলুন তো সেটা কি? এখানে সঠিক উত্তরটা হবে নাম। বলুন তো, মেয়েদের শরীরে কোন জিনিসটা ঝুলে থাকে? বলুন তো এখানে উত্তরটা কি হবে?
এখানে সঠিক উত্তরটা হবে কানের দুল বা মাথার চুল। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।